আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyaldelowerchishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো একুয়ামেরিন পাথর ধারণে কি কি উপকার পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
একুয়ামেরিন একটি অত্যন্ত সুন্দর ও শান্তিময় পাথর, যার রং সাধারণত হালকা সবুজ থেকে গাঢ় নীল রঙের হয়। এটি মূলত সমুদ্র জল রঙের সাথে মিল রাখে এবং এর নাম ল্যাটিন শব্দ আকুয়া মেরিনা থেকে এসেছে, যার অর্থ সমুদ্র জল। এ পাথরটি বৃহস্পতি ও চন্দ্রের গ্রহের প্রভাবে কাজ করে বলে ধরা হয় এবং এটি সাধারণত মীন ও কর্কট রাশির জন্য ভালো ফলদায়ক। অ্যাকোয়ামেরিন পাথরে যে সমস্ত উপকারিতা রয়েছে তার মধ্যে হলো মানসিক শান্তি ও স্থিতি, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা, রাগ ও হতাশা কমাতে সাহায্য করে। এটি চিন্তা পরিষ্কার করতে, সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এরপর হলো যোগাযোগ দক্ষতা উন্নতি করে। যারা পাবলিক স্পিকিং, শিক্ষাদান বা মিডিয়ার সাথে যুক্ত তাদের জন্য এই পাথর খুবই উপকারী। গলায় সমস্যা বা জড়তা দূর করে, মৌখিক প্রকাশে সাবলীলতা আনে। এরপর হলো সম্পর্ক উন্নত করে, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস ও ভালোবাসা বাড়াতে সহায়তা করে। ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব কমাতে সাহায্য করে। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব, যারা নতুন উদ্যোগ, চাকরি বা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে, নতুন কোনো উদ্যোগে আগ্রহ বাড়ে। এরপর হলো স্বাস্থ্যগত উপকারিতা, গলা, হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস, থাইরয়েড ইত্যাদি কমাতে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সহায়ক বলে মনে করা হয়। ধারণের নিয়ম, এটি রূপা বা পঞ্চধাতু বা হোয়াইট গোল্ড দিয়ে আংটি বানিয়ে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে বা অনামিকা আঙ্গুলে ধারণ করতে হয়। এই পাথর ধারণে কিছু সতর্কতা রয়েছে।
একুয়ামেরিন সব রাশির উপযুক্ত নয়, কারোর জন্যে এটি নিষ্ফল বা নেতিবাচক ফল দিতে পারে। তাই জন্মছক দেখে একজন রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে সে যদি আপনাকে পরামর্শ দিয়ে থাকে তাহলে আপনি একুয়ামেরিন পাথর ধারণ করতে পারবেন। তো দর্শক বন্ধু, একুয়ামেরিন পাথর ধারণ করলে কি কি উপকার পাবেন এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।